হরগর জ্যোতি পোশাক পরিধান, নরকর জ্যোতি
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী। যা হোক, আজকে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি। কথাটি হলো এই যে আমাদের যেটা চ্যানেল ASSAM ISLAMIC MEDIA, যে চ্যানেলটা সর্বপ্রথম আমার নামেই ছিল, তারপরে পরবর্তীতে ওটা ASSAM ISLAMIC MEDIA নামে পরিবর্তন হয়ে যায়।
এ ধরার আসল রাসূলুল্লাহ নেকান্দি থাকিব
আর যার বর্তমান অনার আমার ছোট ভাই মাওলানা সানোয়ার হোসাইন।
এ বিশ্বর জ্যোতি আসল রাসূলুল্লাহ নেকান্দি থাকিব।
তো ওই চ্যানেলটা শুধু ইসলামিক বক্তব্য, গজল এবং ইসলামিক প্রোগ্রামগুলো আপলোড দেওয়া হয়।
হরগর জ্যোতি পোশাক পরিধান, নরকর জ্যোতি
আর তার উপরে ভিত্তি করে বিশ্বের বিভিন্ন, বিশেষ করে বাংলাভাষী লোকগুলো বক্তব্য বা গজলগুলো শোনে। আর এরকম করতে করতে বর্তমান ওই চ্যানেলের সাবস্ক্রাইব হয়েছে এক লক্ষের এক লক্ষাধিক, এক লাখের উপরে।
এ ধরার জ্যোতি আসল রাসূলুল্লাহ নেকান্দি থাকিব।
আর সেই হিসাবে যখন আমার শোনা মতো যখন এক লাখ সাবস্ক্রাইব হয়ে যায়, তখন ইউটিউব চ্যানেলের কোম্পানি তরফ থেকে একটা সিলভার প্লে বটম দেওয়া হয় অনার্সকে, দান বা সেটা পুরস্কার হিসাবে।
এ বিশ্বর জ্যোতি আসল রাসূলুল্লাহ নেকান্দি থাকিব। বারো রবিউল আউয়াল সোমবার দিনা রাসূলুল্লাহ আমার মাজত
সেটা বর্তমান ইউটিউব চ্যানেলের তরফ থেকে ইউটিউব থেকে আমাদের কাছে সেটা এসে পৌঁছে গেছে অনারের কাছে। তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো সিলভার প্লে বটম। এখন আমি আমার ছোট্ট মেয়ে, আমার এটা লাস্ট মেয়ে মাসরুরা খাতুন আমার সঙ্গে আছে।
আল্লাহ তাআলা কি তারি আমার মাজার
আমার সঙ্গে থেকে এই প্লে বটমটা প্লে বটমটা আমরা খুলবো।
আল্লাহ তাআলা কি নিলে তারি আমার মাজার পাড়ায় হরগর জ্যোতি পোশাক পরিধান নরকর জ্যোতি এ ধরার জ্যোতি আসল রাসূলুল্লাহ নেকান্দি থাকিব।
আচ্ছা, আমরা খুলবো, আপনাদেরকে দেখাচ্ছি যে সিলভার প্লে বটম এটা যেটা আসছে ইয়েতে থেকে কি আসছে। যাই হোক, এটা রিকগনাইজ রিকগনাইজ হয়েছে, এটা দেখিয়ে দিচ্ছে তারা your team.
এ বিশ্বর জ্যোতি আসল রাসূলুল্লাহ নেকান্দি থাকিব।
এটা আপনারা দেখতে পাচ্ছেন যে Assam Islamic media for passing,
Fatema বিবি কান্দিয়া বলিলে, পিতা আলী আমার মাজত
এখানে এক লক্ষ সাবস্ক্রাইবার্স আছে। সেই হিসাবে আপনারা দেখতেছেন এটা ওই যেগুলা ইউটিউব চ্যানেল যে আমরা চালাই, উপরের পক্ষ থেকে এটা আমাদেরকে, আমাদের চ্যানেলকে এটা পুরস্কৃতভাবে দিয়ে পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা কি নিলে তুমি এ বিশ্বর মাজার
যা হোক, চ্যানেল থেকে আরেকটা সার্টিফিকেট দিয়েছে, সার্টিফিকেটটা আপনারা দেখতেছেন। ইউটিউব এখানে লেখা আছে, do you remember your first subscriber, এখানে লেখা আছে, আপনারা ইংরেজিটা দেখতেছেন। আর এটা যিনি সাইন করেছেন ওনার নাম হলো নীল মোহন, ইউটিউবের যিনি সিইও, উনি এটা সাইন করে দিয়েছেন অলরেডি। এটা আমাদের জন্য একটা ভালো খবর। আমাদের ইসলামিক আসামের মধ্যে এটা ফার্স্ট চ্যানেল, আসামে ইসলামিক চ্যানেল সব থেকে বেশি সাবস্ক্রাইব এই চ্যানেলটাই হচ্ছে ASSAM ISLAMIC MEDIA। যাই হোক, আর একটি কথা আপনাদেরকে বলছি যে আপনাদের সবার কাছে আমার পক্ষ থেকে একটা রিকোয়েস্ট যে আমার যেটা চ্যানেল ASSAM ISLAMIC MEDIA, এই চ্যানেলটাকে আপনারা সবসময় নসিহত পাবেন, শুনবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি বেশি হয় তাহলে হয়তো আরও উপকার হবে বলে আমি আশা করি। আর চ্যানেলের দোষ ত্রুটি থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, সেটা আমরা শুধরে নিতে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এতটুকুই বলে আপনাদের সবার সর্বাঙ্গীন উন্নতি কামনা করে এই রমজানুল মোবারক মাসের শেষের সপ্তাহে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আজকের এই প্রোগ্রাম শেষ করছি।